আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, দূর এবং কাছে, দেশ এবং প্রবাসে যারা যেখান থেকে দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জ্ঞাপন করছি। অনেক ভাইয়েরা জানতে চেয়েছেন পবিত্র শবে মেরাজ দুই হাজার ছাব্বিশ সালে কত তারিখে কোন দিন অনুষ্ঠিত হবে, শবে মেরাজের নির্দিষ্ট কোনো নামাজ এবং রোজা আছে কিনা। আপনারা এই ভিডিওটি দেখলে সব কিছু বিষয়ে পরিষ্কার হয়ে যাবেন। সম্মানিত দর্শকবৃন্দ, দুই হাজার ছাব্বিশ সালের পবিত্র শবে মেরাজ উদযাপিত হবে ষোলোই জানুয়ারি শুক্রবার দিবাগত রাত্রি, অর্থাৎ ছাব্বিশে রজব দিবাগত রাত্রিতে পবিত্র লাইলাতুল মেরাজ অনুষ্ঠিত হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মুজিজাগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মুজিজা হচ্ছে মেরাজ। এই মেরাজের রাতকে উদযাপন করার জন্য মুসলিম উম্মাহ পাক ভারত উপমহাদেশে এটার নাম দিয়েছেন পবিত্র শবে মেরাজ। শবে মেরাজকে কেন্দ্র করে কোনো ভাই, কোনো মা বোন যদি রোজা রাখতে চায়, সেক্ষেত্রে শুক্রবার এবং শনিবার দুই দিন দুইটি রোজা উদযাপন করতে পারবেন এবং শুক্রবার দিবাগত রাত্রিতে আপনারা লাইলাতুল মেরাজ উপলক্ষে সালাতু আদায় করতে পারবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে গুরুত্বপূর্ণ মুজিজা লাইলাতুল মেরাজ, এটা মুসলিম বিশ্বে এক বিস্ময়কর ঘটনা, যার বর্ণনা পবিত্র কোরআনুল কারিমের সূরাত বানি ইসরাইলের মধ্যে পাওয়া যায় এবং পবিত্র কোরআনুল কারিমের সূরাতুন নজমের মধ্যে এর বর্ণনা দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।